Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর দেখো সকাল সকাল আমি বিছানা তুলে নিলাম, কাজ বাজ করে নিচ্ছি সকাল সকাল। তো দাদাভাই বাড়ি চলে গেছে কাজে, তো তাকে রান্না করে দেওয়া হয়েছে, সাড়ে সাতটার মধ্যে চলে গেছে কাজে। আর এখন দেখো আমি ঘরের মধ্যে যা কাজ যা বিছানা তুললাম, তুলে এবার ছেলে ছেলেকে দাঁত মাজাবো, খাওয়াবো, আর আর যাবতীয় যা কাজ আছে সেটাও সেরে ফেলবো সকাল সকাল, কেননা আমার একটু কাজ রয়েছে আজকে সকাল সকাল সেই কাজটা করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো সকাল সকাল আমার চান করা হয়ে গেলো, এবার পুজো দিতে যাবো। আমাদের থান আছে যে বনবি থান, সেখানে যাবো। চলো তোমাদের সময় করে নিয়ে যাই, দেখাই। তো চলো আমার থানের মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো এবার বাড়ি যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।